চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আর বিস্ফোরক পরিদপ্তর, যেটা জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের, যে গত বারো এক দুই হাজার পঁচিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে অফিস সহায়ক, এটার কিন্তু এই যে ছয়টি শূন্যপদ ছিল ভাই, এটা পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে এই রানিং মাসের তেইশ মে ইডেন মহিলা কলেজে কিন্তু পরীক্ষা হবে। অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা ফোন থেকে অলরেডি মেসেজ কিন্তু ডাউনলোড করেছেন, মানে এডমিট কার্ড ডাউনলোড করেছেন। এখন বিষয়বস্তুটা হলো, এখন এখান যেটা পরীক্ষার্থী রয়েছে, কেউ যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, এডমিট কার্ড ডাউনলোড করে দেওয়া যাবে। এবং এই পদের পরীক্ষা লিখিত আকার হবে। এখানে প্রিপারেশনমূলক একটা সাজেশন রয়েছে, যেটা নিয়ে পড়বেন, ইনশাল্লাহ কমন উপযোগী হবে। যদি প্রয়োজন হয় আপনারা নিয়ে পড়তে পারেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন আর নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন।